নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। কি বলো তো, সকাল সকাল প্রায় 7:30 8টার মতো বাজে এখন টাইমটা, তাই তোমাদের সঙ্গে এখন গল্প করতে চলে এলাম। দেখো ঠাম্মা আজকে নতুন একটা বালা বানিয়েছে, তাই আমার কাছে নিয়ে এসেছে। বলছে দেখ বলটি আমার বালাটা কেমন হয়েছে। আমি তাই নেড়ে চড়ে দেখছি ঠাম্মার বালাটা। গাইস দেখো কি সুন্দর, প্রায় 2,84,000 টাকার মতো পড়েছে এই বালাটা। তোমরা কিন্তু কমেন্টে জানিও কীরকম লাগছে বালাটা বা কেমন লাগছে, ডিজাইনটা কেমন গাইস বানিয়েও বলো কিন্তু তোমরা। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ পিসি নতুন এটা বানিয়েছে। পিসিকে যখন বিয়ের সময় দেওয়া হয়েছিল ভীষণ টাইট হয়ে গেছিলো, এখন পিসি ভীষণ মোটা হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে দেখালাম। আর ওইদিকে দেখো আমার একটু দোকানে দরকার ছিল, মাকে বলছিলাম মা চলো না একটু, একা একা যেতে ভালো লাগে না গাইস, তার জন্য মা আর আমি দুজন গেছি। এই কাকুটার দোকান দেখো বাসন্তী তলার কাছে, বাসন্তী এটা হলো পাইকারি দোকান। এই যে কাকুটাকে অনেকেই চেনো হয়তো, কাকুটা ভীষণ ভালো অবশ্য। কাকুটার আজকে দোকানের ভিডিও করলাম, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ দোকানে কোনো রাখার জায়গা কোথাও নেই কোনো জিনিস, পুরো দোকানটায় ভর্তি। এখানে তুমি যা মানে গ্রোসারি আইটেমও সব কিছু পাবে। দেখো এখানে গ্রোসারি আইটেম বাদ দিয়েও আরও বিভিন্ন জিনিস তোমরা পাবে এখানে, যেমন বিভিন্ন কিছু খাবার তো পাবে এখানে ভীষণ। মানে এই দোকানটা পপুলার হলো খাবার দোকানে। ম্যাগি, সস, হরলিক্স, গ্লুকোজ, রুমাস, মানে তুমি স্প্রে, মানে পাইকারি দোকান A to Z পর্যন্ত থাকে। বেলুন, মানে জন্মদিনের যাব কিছু, তারপরে এমনি সংসারের অন্য কিছু। আর আমি নিলাম একটা টোস্ট বিস্কুট আর একটা ঝাল ঝাল বিস্কুট। তাই তোমরা দেখতে থাকো, আশা করি কেমন হয়েছে ভিডিওটা স্কিপ করো না ভাই, ভিডিওটা দেখো সবাই কিন্তু। ওখান থেকে আসার পর গাইস দেখো আমার এই যে ছোট ফুলের গাছগুলো আছে লাগিয়েছিলাম কয়েকটা, তোমাদেরকে তো ওই চন্দ্রমল্লিকার গাছটার অনেকবার ভিডিওই দেখিয়েছি তোমাদের। আর দেখো এইখানটায় সবই সাতপত্রিয়া ফুল, হলুদ রঙের গাঁদা ফুল লাগিয়েছিলাম, কিন্তু এই ফুলটা হয়ে গেছে গাইস দেখো। আর এইখানে কি সুন্দর একটা মৌমাছি বসছে, তাই তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে নড়ে যাচ্ছে। আর আমার ছেলে ওইখানে বসছে, দুষ্টুমি করছে, তাই আমি ক্যামেরাটা ধরতে ঠিক মতন পারছি না, নড়াচড়া করছে হাতটা। দেখো গাইস এই যে বসে আছে সুন্দর একটা, সুন্দর সকালবেলা মধু খেতে, সেও একজন প্রাণী, তারও খিদার জ্বালায় সেও ঘুরতে বেরিয়েছে। দেখো গাইস কি সুন্দর, আর সোনালি রোদ এসে ফুলটার উপর পড়েছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি। আজকে কিন্তু ভীষণ কুয়াশা ছিল, কিন্তু আমরা গ্রামের ভাষায় গাইস বলি যে এত কুয়াশা মানে আজকে কাদের বাড়িতে হয়তো বড়ি টড়ি দেওয়া হচ্ছে, এইটা বলে গ্রামের ভাষায় গাইস। আর এখন দেখো ছেলে পুরো রেডি টেডি হয়ে গেছে, স্কুল যাবে, তার জন্য দেখো এদিকে মারুতি আসবে বলে দাঁড়িয়ে আছে। মারুতি এলে ওকে তুলবো গাড়িতে। দেখো ঠান্ডা আছে, হালকা কুয়াশা আছে না, তার জন্য। এই দেখো এইদিকে রাস্তা, আমাদের ঢালাই রাস্তা সামনে, সামনে তো ঢালাই রাস্তা দিয়ে একটু গেলে তারপর মেন রোডে। তার বাবুকে বললাম একটু মন্দিরটায় বসে পড়। এই যে পিঙ্ক কালারের গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ভিডিওটা অনেক দিন আগে দেখিয়েছি। আরও অনেক অনেক ফুলের গাছ লাগিয়েছি, ওগুলো বড় হোক তারপর তোমাদের সঙ্গে একদিন শেয়ার করা যাবে। আর এইদিকে আজকে দেখো মানে কুয়াশা হালকা হালকা আছে, তারও আবার রোদ হালকা বেরোচ্ছে, কিন্তু ঠান্ডা অবশ্য একটু কম। আর ওইদিকে দেখো লাইনে কত গাড়ি যাচ্ছে, এখন তো তবু কম যাচ্ছে। আর 10-15 মিনিটের পর এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এত পরিমাণে ভিড়। কারণ এই দিকটাই আছে টিকরাপাড়া স্কুল, গার্ল স্কুল, তারপরে চন্দনপুর স্কুল, এখানে আছে 2-3টা নার্সারি স্কুল। ওইদিকে খড়াই মোড়ের ওইদিকে আমার ছেলের স্কুল, রামকৃষ্ণ মিশন স্কুল, এখানে বিবেকানন্দ স্কুল আছে।
এপাশে কে যাবেন কি?
দেখতে
ব্যাগ দাও, ব্যাগ দাও, আমাকে ব্যাগ দাও। চলো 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 চলো।
আমার বাবু সোনার গাড়ি চলে এসেছে দেখো গাইস। এবার আমি রোডের কাছে নিয়ে গেছি। প্রত্যেকদিন এই দিকের বাচ্চাটা মনে হয় আজকে যাবে না, তার জন্য আমার ছেলে এইখানে গাড়িতে উঠবে। দেখো মারুতিতে দাঁড়িয়ে আছে।
এই চলে এদিকে চলে, আস্তে আস্তে।
আমি যে ওইদিকে সবসময় আমার ছেলে ড্রাইভারের স্কুলে বসে যায় গাইস। এই ড্রাইভারটা বললো জায়গা আছে ওইদিকে, এই দিক দিয়ে নিয়ে চলে এসো, তাই আমার ছেলে আবার ওই দিকটাই ঘুরে গাড়িতে উঠবে। দেখো গাইস, তো ওই যে তার বন্ধু বসে আছে, বলছে তুই আমার কোলে বস। তাই দেখো আমি ব্যাগটা দিয়ে দিচ্ছি।
বাহ বাহ বাহ, ধরো ধরো ধরো।
দেখো আমার সোনু এবার মারুতি বসে চলে যাচ্ছে স্কুলে। টাটা বাবা, সেটা বলে চলে গেল গাইস। দেখতে থাকো আমার সোনু কি করছে। আর ওইদিকে আসার পথে দেখছি আর একটা মেয়ে, ওটা গার্লসের মেয়ে, আমার কাকুর মেয়ে হয়,
ভাল লাগছে এই ড্রেসটাই ভাল লাগছে, হেভি লাগছে। এই সাদা নীল ড্রেসটাই ভাল লাগছে, সত্যি কথা বলছি।
ও স্কুল চলে যাচ্ছে। দেখো আমি বলছি কী রে কোথায় যাচ্ছিস? বলছে আমি স্কুল যাচ্ছি। আর এই সুন্দর একটা নির্ময়ী একটা মৌমাছি এসে তার নিশ্চিন্তে এসে নিষ্পাপ অবস্থায় তার খাদ্য গ্রহণ করছে। দেখো কি সুন্দর ভাবে, কি সুন্দর পুরো ফুলটা। আমি যে ক্যামেরা করছি গাইস, দেখো ওটা এটা নড়ছেও না। দেখো তোমাদের কাছে নিয়ে যাই আরও পাশে পাশে।
দেখো পুরো দেখতে পুরো মৌমাছির মতো, দেখো মনে হচ্ছে যেন একটা বড় মাছি বসে আছে, কিন্তু মাছি না, এটা একটা মৌমাছি। দেখো কি সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে বুঝি আমার। এই জন্য আমি তোমাদের ভিডিও করে তার মাঝে নিয়ে চলে এলাম তোমাদের দেখানোর জন্য। প্রত্যেকের তো একটা পেট থাকে, সবাই তো এক মানে আহারের জন্য বেঁচে আছে, তাই নির্দিষ্ট সময়ে নিজেকে আহার, নিজের আহার নিজেকে জোগাড় করতে হবে। যেরকম মানুষ সেরকম পশু পাখি সব কিছু। তা মৌমাছিরা দেখো কি সুন্দর, তার নিজের একটা সুন্দর একটা ফুল দিয়ে কি সুন্দর ফুটিয়ে মধুটা সংগ্রহ করছে। দেখো গাইস, তোমাদেরকে দেখালাম তো। আর একটু এই স্ক্রিপ্টটার মধ্যে ছেলেও দাঁড়িয়েছিল, তাই চলে এলো। এটা সামনে দেওয়ার কথা ছিল, পিছনে চলে এসেছে গাইস। প্লিজ কেউ মাইন্ড করো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই ব্লগটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও ভালো থেকো। আরও যদি তোমরা নতুন নতুন ব্লগ দেখতে চাও তাহলে তোমরা আমায় আরও কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করো আর লাইক করো গাইস। আর আশা করি তোমরা ভালো থেকো। সুন্দর একটা সকাল, সুন্দর একটা আজকের দিনটা তোমাদের সুন্দর সুন্দর সময় কাটুক আর সুন্দর পুরো দিনটা যাক, এই কামনা রইল গাইস। আর আমাদের ওই দিকটাই তো আজকে অনেকের বাড়িতে বড়ি দিচ্ছে, বড়ি কলাইয়ের বড়ি দেওয়া হচ্ছে। জানি না আজকে যদি ঠিকঠাক রোদ বেরোয় তাহলে এই বড়িটা, কাকিমাদের বড়িটা সুন্দর হবে। তাই এই বড়িটা দেওয়ার কথা তোমাদেরকেও আমি জানিয়ে দিলাম। আর আশা করি তোমরা ভালো থাকবে, ভালো থেকো। নতুন ব্লগের জন্য পরের ব্লগে চোখ রাখো। ওকে।